আলহামদুলিল্লাহ আজিও আর বহুত বড় মধুভাতের অর্ডার গিয়ে আজিয়ে পঞ্চান্ন কেজি অর্ডার শেষ করলাম। ওনারা বেগুন এত বেশি আসলে রেসপন্স করতে লাগবে না, প্রত্যেকটা ভিডিও বারবার করে হই। আই চাইলি ডেইলি একশো কেজি মধুভাতের অর্ডার লইতে জুম, কিন্তু আসলে আই নলই কিলে মধুভাত রান্না করান এত বেশি হষ্ট। আই আসলে বহুত কষ্ট করে এই মধুভাতে গিয়ে রান্না করি, একমাত্র ওনারা এত এত ভালোবাসা দিতে লাগুন দেয় এই অনলাই। তারপরও আজ চেষ্টা করছুম সামনে হইতে আরো পাঁচ দশ কেজি বেশি করে অর্ডার লইবেন, কিন্তু ওনারা হাসে একখানে রিকোয়েস্ট, যারা যারা আর হাসে মধুভাত অর্ডার করতে চাইতে লাগুন একটু ধৈর্য ধরন পড়ব আর আফার একখানা সময় দম পড়ব। বিশ্বাস করন আর ইনবক্সত হাজার হাজার মেসেজ, আজ যদি একশো মেসেজের রিপ্লাই দি আরো দুইশো মেসেজ আয়ের জমা হয়ে যায় গই, তই হন আই কেন এতাকিন মেসেজের রিপ্লাই দিম। আর আর ডেলি যাতে পঞ্চাশ নইলে পঞ্চান্ন কেজি এতাকিন শত শত মেসেজ আই বেগুনো কি মধুভাত দিতে জুম না, তাও আই একদিন পর একদিন অর্ডার লয়। ওনারা বেগুনো মনে করতে লাগুন I face খুলি বই থেকে আই মধুভাতের অর্ডার কেন লয়, ওনারা বেগুনো বারবার হালি আর কমেন্ট করে করে এই কমপ্লেনিং করতে লাগুন। ওনারা কিন্তু দেখিবেন বহুত জন আছে আর এক সপ্তাহ ধরে মেসেজ দেয়, ই তার ফোন দিয়ে যায় মধুভাত দিন না পারি, আসলে আই কি করজুম হন, যেহেতু আই একজন মানুষ আত্মে স্যারে মিক্কে দিয়ে সম্পরের ওনারা তো একটু আরো সময় দম পড়ব, আয়ও বুঝির। আলহামদুলিল্লাহ ওনারা বেগুন আর মধুভাতে গিন পছন্দ করতে লাগুন। যারা তো শুরুতে লই ই তারা আর আবার অর্ডার করে, কিন্তু আই তারা নদীর যেহেতু যারা রেজো আই দিন না পারি আই হই দি তারা আগে দিউম, এর পর ওনারা আবারও দিউম। এর মধ্যে আর একখান হতা আছে, সোমবারে উগ্র অর্ডার যাব আর উগ্র বুধ নইলে বৃহস্পতিবার দুদিন নতুন যেহনা একদিন উগ্র অর্ডার লইম। এই সপ্তাহটি মনে হয় সম্ভবত আন মধুভাতর বিজনেস ক্লোজ করে দম পড়িব, যেহেতু আজ চইল একদমই শেষ হয়ে গিয়ে গই, আর জ্বালা চলি বা আনন্দ বহুত হস্ত। অলরেডি I আবারও জ্বালা চলের অর্ডার দি, তবে কিছুদিন সময় লাগবো যাতে জ্বালা চলাইবো, আবারও ইনশাল্লাহ নতুন অর্ডার লঞ্চ শুরু করগুম। তবে এই সপ্তাহ দুও মধুভাতের অর্ডার যাব সোমবার আর গো যাব তো বুধ বেশি দুদিন নতুন যেহনা একদিন। যারা যারা আর ইনবক্স করতে লাগুন আই ইনশাল্লাহ বেগুন রিপ্লাই দিবার চেষ্টা করছুম, বেগুন অর্ডার কনফার্ম করগুম। আর একখান হয়তো অনারারও হয়ে দি আজি আতে প্রচুর হষ্টই মধুভাতের এই অর্ডার লইরে কিনলে জানন না, একমাত্র বেশিরভাগ মানুষ আজি একদম ফোন রিসিভ করতে এত পরিমাণ দেরি করি এর নদী তারা অর্ডার ন লয়, অর্ডার বেগগুলো লইয়ে আলহামদুলিল্লাহ। তবেই তারা এক একজন আধা ঘন্টা এক ঘন্টা ডেলিভারি ম্যানের থেকে গেলে কি যার হাও না যান মধুভাত ইন দিতে এত বেশি দেরি হয়ে গিয়ে গই। অন্যান্য সময় তাই বারোটা সাড়ে বারোটা বুতুর আর এই পঞ্চাশ কেজি মধুভাতর অর্ডার একদম শেষ করে দিই। এই জায়গায় যা যে আর তারও বহুত দেরি হয়ে গিয়ে একমাত্র কয়েকজন কাস্টমারের কারণে। কিছুজন তো মোবাইল উদ্যোগ বন্ধ করে কি পরে আবার মেসেজ দি দি হইতে হইতে তারপরে রিপ্লাই দিয়ে। বাইরে বাই I প্রত্যেকটা ভিডিওত বারবার করে হই দিই, ওনারা যারা যারা মধুভাত অর্ডার করিবেন বেগুনের টাইমলি ফোন রিসিভ করিবেন। আই আবারও এই ভিডিওত হই দিই। প্রত্যেক দিনের মতো আজিও বহুত আপকল সুন্দর সুন্দর রিভিউ আনলো শেয়ার করি। আর যারা যারা আজ ভিডিও চাইতে লাগুন বেগুন কমেন্ট করে জানাবেন ওনারা তার মধুভাত কিরকম লাগি। আজের ব্লগ এন্ডে শেষ করে দিন, আবারও দেখাবো নতুন হন ব্লগত। আমার বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।